নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তো এখন আমরা এই ভিডিওতে একটা টিজারের রিয়াকশান দেবো। টিজারটা হচ্ছে article370 বলে যে সিনেমাটা টিজার গত পরশু রিলিজ করা হয়েছে, বলিউডের নতুন সিনেমা। জিও স্টুডিওজ এই সিনেমাটার প্রডিউসিং সংস্থা এবং এই সিনেমায় আমরা ইয়ামি গৌতমকে প্রধান চরিত্রে দেখতে পেতে চলেছি। এক মিনিট চল্লিশ সেকেন্ড টিজারটা রান টাইম করা হয়েছে। তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেল আলোচনা করব, টিজারটা আমার কেমন লাগলো। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটা। Let's start. ও একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি এখন অফিসে আছি, তাই জন্য এইভাবে এখন ভিডিওটা বানাতে হচ্ছে। তো দেখুন, একটা কথা বলে আমার ভিডিওটা শুরু করি। এই যে সিনেমাটা টিজারটা বেরালো, এটা নিয়ে যতটা চর্চা হওয়ার দরকার বা যতটা ভালো লাগলো আমার টিজারটা, সেটা নিয়ে কিন্তু সেরকম চর্চা হচ্ছে না। সেটা আপনি হিন্দি ইউটিউবে বলুন বা বাংলা ইউটিউবে বলুন, কোনো জায়গাতেই হচ্ছে না কিন্তু, ঠিক আছে, এটা একটা ফ্যাক্ট। এবার কেন হচ্ছে না আমি জানি না, এটা একটা মানে হার্ডকোর পলিটিক্যাল সিনেমা বলে নাকি, মানে কেন বুঝছি না। মানে এটা যে সরকারকে রেফারেন্স দিচ্ছে সেটাও তো মানে পলিটিক্যাল রুলিং সরকারেরই আভাস এখানে পাওয়া যাচ্ছে, তার সত্ত্বেও সেরকম কোনো আলোচনা হচ্ছে না সিনেমাটা নিয়ে, খুবই দুর্ভাগ্যের বিষয়। ওভারঅল যদি টিজারটা আমার কেমন লেগেছে জিজ্ঞেস করেন ইম্প্যাক্ট, আমি বলবো টিজারটা আমার বেশ ভালো লেগেছে। টিজারটা শুরু হচ্ছে কাশ্মীরের সৌন্দর্যতা দেখিয়ে, একটা সুন্দর বরফের সিকোয়েন্স। কাশ্মীরে আমি যখন নিজে গেছিলাম, কাশ্মীরে বিভিন্ন ফ্লাওয়ার গার্ডেন আছে, সেই ফ্লাওয়ার গার্ডেনের কিছু শর্টস দেখানো হচ্ছে ট্রেলারের সরি টিজারের দশ পনেরো সেকেন্ডে। কিন্তু তারপর থেকে এই যে টেরারিজম, সেটা কতটা ভয়ঙ্কর রূপ নেয় কাশ্মীরে, বা আরও কী কী হয়, এই যে article three seventy, তার ফলে কাশ্মীরে কী কী হয়েছে, এটাই ওভারঅল টিজারটা দেখানো। এবং লাস্টে এসে একটা মানে দারুণ ডায়লগ রাখা হয়, যেটা একজন বলে কিছু টিজারের মাঝখানে যে আপনারা এই পিএম যদি দশ বছরও থাকে তাও article three seventy তুলতে পারবে না। এবং লাস্টে এসে যখন এই ডায়লগটা আসে, আজ পাঁচই আগস্ট দু হাজার উনিশ থেকে কাশ্মীরে আর three article three seventy থাকছে না, ওই জায়গাটা কিন্তু পিওর গুজবাম্পস দেবে আপনাকে। তো ওভারঅল টিজারের শেষটা কিন্তু খুব ভালো করা আছে, পিওর গুজবাম্পস মোমেন্টস আপনাকে দেবে। তো এবার যদি চলে আসি একটা একটা দিক নিয়ে, আমার কোন কোন দিক টিজারটা ভালো লাগলো, সবার প্রথম বলবো এখানে article three seventy নিয়ে যতটা আমি নলেজ আছে সেই জিনিসগুলো কিন্তু খুব ছোটো ছোটোভাবে দেখিয়েছে। article three seventy কী নাইনটি পার্সেন্ট মানুষ জানেন, যারা জানেন না তাদের বলে দিই, দু হাজার উনিশ পাঁচই আগস্টের আগে অবধি কাশ্মীর একটা আলাদা আইন চলতো, মানে কাশ্মীর ইন্ডিয়ারই আন্ডারে থাকতো, কিন্তু একটু কিছু আলাদা আলাদা ওখানে ছিল, মানে যেমন আলাদা কনস্টিটিউশন ধরা হতো, কাশ্মীরের একটা আলাদা ফ্ল্যাগ ছিল, কোনো স্টেটের ইন্ডিয়াতে তারাই ফ্ল্যাগ রাখতো, কিংবা বিভিন্ন অনেক জিনিসপত্র ছিল। আমি নিজে কাশ্মীরে গিয়ে দেখেছিলাম, আমি দু হাজার দশ বা এগারো সালে গেছিলাম, যে বিভিন্ন জিনিসের ট্যাক্স ওখানে লাগে না, সিগারেট এরকম অনেক কিছু ট্যাক্স লাগে না, তো এইসব জিনিস হতো ওখানে, যার ফলে টেরারিজমটা মানে চচ্চর চচ্চর করে কাশ্মীরে বাড়তে শুরু করেছিল। এবং এই article three সেভেন্টির পর থেকে কিছুটা হলেও কিন্তু টেরারিজম এখন কন্ট্রোলে বলা যায়। তো আমি তো এটাকে ভালোভাবেই দেখি, আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না, তার ফলে আমি মানে বাধ্য নই কোনো পলিটিক্যাল পার্টিকে ভালো বা খারাপ বলতে, কিন্তু ওভারঅল এটা যদি অ্যাজ এ ইন্ডিয়ান আমি বলি article370, সেটা কিন্তু দেশের উপকার হয়েছে। তো সেইটা নিয়ে কিন্তু খুব ভালো এখানে বক্তৃতা দেওয়া আছে। yamigautam এর যা যা ডায়লগ এখানে রাখা হয়েছে সেগুলো ভালো লাগবে। yamigautamকে আমার কেন জানি না মানে ভালো লেগেছে, সে যা যা এখানে অ্যাকশন সিকোয়েন্স করেছে বা তাকে যতটুকু এখানে দেখানো হয়েছে সেটা আমার কখনোই বোকা বোকা লাগেনি বা মনে হয়নি তিনি আনফিট এই ক্যারেক্টারটার জন্য। এটা আমার খুব ভালো লেগেছে তার পারফরমেন্স। প্রিয়ামণি ছোটো একটা সিন এখানে রাখা হয়েছে, সেটা আমি মানে এখানে বলতে চাই না তার পারফরমেন্স কেমন, কারণ ওইটুকু সিন দিয়ে তার পারফরমেন্স জাজ করবো কী করে। ওভারঅল টিজারটা টেকনিক্যাল ওয়াইজ লাস্টের দিকে খুব মানে ছোটো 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 শটে আমাদের অনেক কিছু দেখানো হয়, অ্যাকশনের জিনিসপত্র, তো সেসব কিন্তু আমার ভালো লেগেছে। আমি কোনো নেগেটিভ দিক কিন্তু এই টিজারটার মধ্যে এখন অবধি খুঁজে পাইনি। পিওর গুজবাম্পস আছে, আমি যেটা আবারও বলছি ট্রেলারটা সরি বারবার ট্রেলার পড়ে যাচ্ছি বাই the way, টিজারটা শেষে দারুণ একটা ডায়লগ রাখা হয়েছে এবং সেটা আমাকে সত্যিই মানে ট্রেলারটা আবার রিওয়াচ করতে বাধ্য করলো। খুব সুন্দর। তেইশে ফেব্রুয়ারি সিনেমাটা সিনেমা হলে রিলিজ করছে, প্রায় আর এক মাস বাকি। তো আশা করবো সিনেমাটা সকলে হলে যাবেন এবং গিয়ে দেখবেন। এই সিনেমাটা না কোনো মানে যে শুরুতে বললাম একটা পলিটিক্যাল টাইপের সিনেমা, সেরকম কিন্তু না। এই সিনেমাটার মধ্যে আপনি ভালো থ্রিল পাবেন, ভালো অ্যাকশন পাবেন, অন্তত teaser দেখে সেটা মনে হচ্ছে, কারণ খুব ছোটো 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 গ্লিমস সেগুলোরও রাখা হয়েছে। তো রিয়েলি লুক ফরওয়ার্ড করছি সিনেমাটা দেখার জন্য, আশা আছে সিনেমাটা দারুণ কিছু একটা হবে। আপনাদের কি বক্তব্য এই সিনেমার টিজারটা নিয়ে সেটা আমাকে ভিডিওর নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ এই যেটা বললাম এই সিনেমাটা নিয়ে যতটা চর্চা হওয়ার দরকার বা সিনেমাটা নিয়ে যতটা কথা বলা দরকার ততটা কিন্তু হচ্ছে না, দুর্ভাগ্যের বিষয়। যাই হোক, ভালো সিনেমাকে আমরা কোনোদিনই সাপোর্ট করি না। তারপরে দেখবেন সিনেমাটা হল থেকে বেরিয়ে গেল এবং ওটিটিতে এলো, তারপরে মানুষের মানে ফেসবুকে লেখালেখি শুরু হয়ে যাবে, যেমনটা টুয়েলভ ফেলের ক্ষেত্রে হয়েছিল, মানে রাগ ধরে যায় সব দেখলে। তো আপনাদের কি বক্তব্য এই সিনেমাটা যদি, এই সিনেমা টিজারটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার সাথে যদি আপনারা একমত হন বা না হন, বা আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি আমাকে ভিডিও নিচে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি নেক্সট ভিডিওতে সেটা শুধরে নেবো। এইটুকু বলে আমি আমার রিভিউ শেষ করছি বা রিয়াকশন শেষ করছি। চলুন দেখা হচ্ছে আবার পরের ভিডিও, এখন আমাদের টাটা, বাই।